আজকে হচ্ছে রবিবার, আর সকাল থেকে ভিডিও শুরু করিনি, গল্প করতে বসে গেছিলাম স্বপ্নার সাথে, কি করব না করব এইসব নিয়ে। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, মাসিও চলে এসেছে আর আমাদের ব্রেকফাস্ট আজকে তৈরি থেকেছে। আর ব্রেকফাস্ট দেখানো মাত্রই অনেকে হয়তো বলবে তোমরা কি রোজই ম্যাগি খাও? রোজ খাওয়া হয় না, যেদিন ম্যাগি খাওয়া হয় সেদিনই তোমাদেরকে দেখানো হয়। এই যে আজকে আমাদের ব্রেকফাস্টটা হচ্ছে ছুটির দিন, ম্যাগি খাওয়া হবে। এ কিন্তু ম্যাগি খায় না, দেখে মনে হচ্ছে ওই খাবে। ওর জন্য আলাদা করে দুধ কলা মুড়ি। আচ্ছা ঠিক আছে, ওর জন্য দুধ কলা মুড়ি দেওয়া হচ্ছে না। ধরো ধরো এটা ধরো একটু প্লেটটা পড়ে যাবে দেখো। দুধ কলা মুড়ি ও খাবে। আজকে সকাল থেকে ওয়েদারটা খুবই সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, বেশ ভালো লাগে। সেদিন যে কাঁঠালটা নিয়ে এসেছিলাম হাফটা তো সেদিন খাওয়া হয়ে গেছে, আর আজকে হাফটা করব। তো দেখে মনে হচ্ছে বেশ ভালোই আছে। ভেবেছিলাম অনেক দিন হয়ে গেল কালো টালো হয়ে যাবে কিনা, পেপার দিয়ে ঢেকে রেখেছিলাম, বেশ ভালো আছে, একদম মনে হচ্ছে টাটকা। আর সেদিনকার কাঁঠালটা গোটা কাঁঠাল নিয়ে এসেছিলাম তো বেশ ভালো ছিল। আলু ভাজা হবে আর আলু দিয়ে কাঁঠালের তরকারি হবে। আপাতত এটুকু কাটা হয়েছে, তার সাথে হবে করলা ভাজা। এটাকে একটু কেন বলো সেদ্ধ করবো, একটা সিটি দিব। তো এর আগের দিন কাঁঠালের তরকারি রেসিপি দেখে অনেকেই বলেছে যে তুমি কাঁঠালটাকে একবার ভাপ মানে ভাপিয়ে নিয়ে একটা প্রেশার কুক করে নিয়ে একটু ভেজে নেবে, তাহলে বেশি ভালো হবে। তো আমি তো ওইভাবে কোনোদিনও করিনি, আজকে ওইভাবেই করবো, দেখি মনে হয় ভালোই হবে। আজকে রবিবার বলে রান্না বান্না শুরু হতে এগারোটা বেজে গেল। না আলু ভাজা দিয়ে শুরু করি। এই যে আমাদের কাঁঠালের জন্য আলু ভাজতে চাপিয়ে দিয়েছি, তার সাথে একটা টমেটো দিয়েছি, নিরামিষ হবে বলে টমেটোটা বেশি করে দিয়েছি। আর তেলেই দিয়ে দিয়েছি, টমেটো ভাজা হতে গেলে না বেশ ভালো হয়। আর এই যে এদিকে কাঁঠালটাও সেদ্ধ হয়ে গেছে, জাস্ট এটাকে একটু ভাজবো, অল্প একটু তেল দিয়েছি, এই তেলটাতে জাস্ট ভেজে নেব। দাও দেখি একটু ভেজে নিই। এইভাবে আমি আজকে প্রথম করছি, ভালোই লাগবে খেতে। কাঁঠালটা হালকা হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, আর ভাজবো না, এরপরে ভাজতে গেলে কড়া কড়া হয়ে যাবে। সেদ্ধ করা হয়ে গেছে তো নামিয়ে রেখে দিই। মশলা এখনও কষানো হয়নি, মশলা আস্তে আস্তে কষছে। তো মশলাটা যত ভালো করে কষাবো কাঁঠালটা খেতে তত বেশি ভালো হবে। আজকে একটু ভালো করে করছি, রবিবার তো, যেহেতু অন্য কিছুই হচ্ছে না, ওই জন্য একদম এটাকে মাংসের মতো করে তৈরি করছি, নিরামিষ। এই যে আমাদের মশলা কষানো হয়ে গেছে, প্রথমে কাঁঠালটা দিয়ে দিই। এটা তো হয়ে গেছে, জাস্ট নেড়ে নুড়ে একটু ভাপিয়েই নামিয়ে দিতে হবে। আর এখানে হচ্ছে করলা ভাজাটা চাপাবো। হুম, বাড়িতে প্রচুর টমেটো আছে, মাসিকে বললাম লাস্ট মুমেন্টে যে একটু টমেটো কেটে দাও, চাটনি বানাই। না এত পরিপাটি রান্না তো আমাদের রবিবার ছাড়া কোনোদিনও হয় না। একটুখানি খেজুরও দেবো। বাড়িতে প্রচুর খেজুর এনে রাখা আছে, এরকম তো কেউ খায় না। মিশু আগে ড্রাই ফ্রুট খেতে, এখন ওকে খেজুরটাও খাওয়াতে পারি না। চাটনিতে দিয়ে দিয়ে খেজুরগুলোকে এখন শেষ করব। হুম, এখানে আমাদের টমেটোর চাটনি হয়েই গেছে। আর এখানে হচ্ছে চাটনির জন্য মশলা ভাজছি, শুধু পাঁচফোড়ন। যারা ঝাল খাবে তারা শুকনো লঙ্কা ফোড়ন, মানে শুকনো লঙ্কা দিয়েও মশলাটা তৈরি করবে, কিন্তু আমরা তো ঝাল খাবো না, তার জন্য শুধু পাঁচফোড়ন ভাজছি। এটাকে শুকনো কাঠখোলায় ভেজে হামানদিস্তা দিয়ে গুঁড়ো গুঁড়ো করে চাটনিটা দিয়ে দিব, তাহলে চাটনির স্বাদটা একদম অপূর্ব হয়ে যাবে। মানুষ খাওয়ার জন্য কত বুদ্ধি বার করেছে, তাই না? এখন বাজে হচ্ছে ওই সাড়ে তিনটের মতো। আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে এখন বেরোচ্ছি হচ্ছে একটু পার্লারের দিকে। পূজাকেও বলেছি, তো পূজা কালকে আমাকে বলছিল যে ও একটু পার্লারের দিকে যাবে, কিছু কাজ আছে, তো আমারও একটু করতে হবে। একা একা না পার্লার যেতে ভালো লাগে না। আর এখানে যেহেতু আমি অতটা ল্যাঙ্গুয়েজে একটু প্রবলেম হয়, তো কথাও বুঝতে পারি না, যার কারণে মনে হয় যে না পূজা যদি সাথে যায় তো একটু বেশি ভালো, মানে কনভারসেশনটা একটু ভালো করে বুঝতেও পারি। ও না বুঝতে পারলে ও বলে দেয় আমাকে। সবাই তো আর মানে কি বলবো শুদ্ধ বাংলাটা বলতে পারে না, অনেকে মানে সিলেটিতেই বলতে পারে, ওরা আমার কথা বুঝতে পারে, কিন্তু আমি সিলেটিটা বুঝতে পারি না। যাই হোক, রেডি হয়ে নিয়েছি, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলের বাবার কাছে আছে, এখন বেরোবো। সাড়ে তিনটের মতো বেজে গেছে, তিনটের সময় আমাদের যাওয়ার কথা ছিল। অনেক দুপুর তো, রোদ হয়ে গেছে, সানগ্লাসটা নিয়ে। এই দুপুরবেলার দিকটা না বেরোতেও ভয় লাগে, চারিদিকে কেউ থাকে না, ফাঁকা চারিদিকে। আর এই গরমের সময় মানে রাস্তাতে কাউকে দেখতেও পাওয়া যাবে না, খুব দরকার না হলে কেউ বেরোবে না। শীতের সময় তাও লোকজন থাকে। ওই মোড় থেকে পূজা আসবে, পূজাকে নেবো ওখান থেকে দিয়ে, আর দুপা হাঁটলেই আমাদের পার্লার। ওই যে আমাদের কে লেট করেছে আজকে, তুমি না আমি? কে লেট করেছে আজকে? আমি।
এখন তুমি এখন তুমি লেট।
চলো, কথা না বলতে গেলে একদম হয়তো
আরাম লাগছে না? মাঝে মাঝে এটা করানোটা দরকার।
ডিফারেন্স কিছু বোঝা যাচ্ছে আমাদেরকে? আজকে বোঝা যাবে না, চুলটা পুরো চিপকে গেল, চিপকে গেল চুলটা আমার।
আর ই তো কি বলে, মাঝে মাঝে তো।
আজকে পূজাদের সাথে আমাদের জায়গা একটা জায়গায় যাওয়ার আছে, মানে জাস্ট রবিবার বলে একটু ঘুরে আসি কোথাও গিয়ে পরে। পার্লার থেকে সোজা বাড়িতে এসেছি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে মিশুকে খাইয়ে এখন বেরোচ্ছি। সন্ধ্যা হয়ে গেল, আমাদের চারটার সময় বেরোনোর কথা ছিল। পার্লারে যেতে আমাদের একটু লেট হয়েছে, তারপরে ওখান থেকে বুঝতে পারছো পার্লারে অনেকটাই সময় লাগে, দুজনই যেহেতু কি যেন বলে ক্লিন আপ করিয়েছি, ওই জন্য লেট হয়ে গেছে। বাড়িতে আস্তে আস্তে পাঁচটা, এখন সাড়ে পাঁচটা বাজে, বেরোচ্ছি। পূজাদেরকে ওখান থেকে পিক আপ করবো, দিয়ে যাবো। চলো চলো, হবে কিনা ভালো। আমরা ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি রেস্টুরেন্টে, এখন খাওয়া দাওয়া করবো। প্রচুর খিদে পেয়েছে, সেই সকালে খেয়েছি। চলো চলো, ওই যে একজন আসছে, ও চলো সবাই আসবো তো।
মোটা মোটা আছে চারজন, আটকে গেছি। কত
না, আমার জন্য হচ্ছে না আর কি, বেশি মোটা হয়ে গেছে।
তাহলে এখান থেকে ভিউটা খুব সুন্দর। ও আমাদেরকেই দেখা যাবে, দিনের বেলা দেখতে পাওয়া যাবে।
অন্ধকারে কিছুই দেখা যাবে না, তোমাকেই দেখা যাবে। একটু আগে চিকেন সিল করছো।
দেখো দেখো অনেক কিছু আছে। আমরা তো ভেজ, তোমরা চিকেন খাও, আমরা ভেজ। আমরা ভেজের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে আমি চিকেন বলছি, মালাই, পনির মালাই টিক্কা, এই দুটো আমরা বলবো। আর বাকি ওরা হচ্ছে চিকেন লাভার, চিকেন খাবে।
আজকে আবার আমাদের নিমন্ত্রণ, আজকে আমার নিমন্ত্রণ, তার জন্য শুধু স্ন্যাক্সই অল্প করে খাবো, বেশি খাবো না।
হুম, এই যে আমাদের ভেজ স্যুপ চলে এসেছে, স্যুপ দিয়ে আজকে স্টার্ট হবে। দেখে তো মনে হচ্ছে স্পাইসি না গো? ওখানকার থেকে এখানে যদি বসে খেতাম আরো বেশি মজা লাগতো। এটা পুরো রুফটপ আছে আর খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। কেমন গো জায়গাটা? আজকে সুন্দর সাজুগুজু করে আসিনি, না হলে ছবি তুলতাম এখানে এসে, খুব সুন্দর ছবি উঠবে। সবাই ভেতর থেকে খেয়ে এসে এখানে এসে বসছে, বসার অ্যারেঞ্জমেন্ট করা আছে। অনেক উঁচু এই জায়গাটা, খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘোরাঘুরি হয়ে গেছে, বসলাম অনেকক্ষণ। কি কি বদমা। খাওয়া দাওয়াটা তো একটা মানে অজুহাত, গল্প টল্প করা হলো, এটাই মেন। এটা করতে এসেছিলাম ফ্রেশ মাইন্ডে, কিন্তু ফ্রেশ কি করে হবো, বাচ্চাগুলো যা করছে এই যে তার নমুনা, এক একটা এক একটা যন্ত্র।